বাথরুম প্লাস গোসল একসাথে থাকায় সেখানে অজু করলে হবে কিনা?
করলে হবে কিনা?
ভাই, অজু করার সাথে বাথরুমের যে গোসলখানা যেটা আমাদের সমাজে এখন যেরকম একসাথে, এখানে মূল সমস্যাটা ভিন্ন।
মূল সমস্যা
মূল সমস্যা অজু করলে অজু হবে না হবে না বিষয় এরকম না, অজু হবে।
হবে না, অজু
মূল সমস্যা হচ্ছে অনেকের মতেই অজুর শুরুতে বিসমিল্লাহ বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেকের অজু বিসমিল্লাহ বলাটা অত্যন্ত
ফিকহুল আহনাফ অনুযায়ী ফরজ নাই, অন্য জায়গাতে এটাকে আরও বেশি তারজি দেওয়া হয়েছে, এটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
এটাকে আরো দেওয়া হয়েছে।
এখন বাথরুমের ভিতরে আল্লাহর নাম নিতে পারবেন কিনা মূল মাসালা এই জায়গায়।
এখন আল্লাহর নাম মূল মাসআলা
আপনি বাথরুমের ভিতরে অজু করলে তো অজু হবেই, অজুর ফরজ চারটা।
ফরজ।
আপনি বাথরুমের মধ্যে যদি আপনার ওই পানি এসে আপনার গায়ে নাপাক না করে, বালতি একটা সামনে দিয়ে যদি চারটা ফরজ মানেন আপনি, যে আপনি মুখমণ্ডল এখান থেকে এই দুই কানে এ পর্যন্ত, উভয় হাত কনুই সহ, দুই পা আপনি টাকনু সহ মাথার মসে করে ফেলছেন, আপনার অজু হয়ে গেছে।
ফরজ মানে এখান থেকে
অজু ঠেকানোর কিছু নাই, অজু হয়ে যাবে আপনার জন্য।
হয়ে যাবে।
আপনি যদি নাপাক জায়গাতে অজু করেন, যে নিচে পুরা ময়লা আবর্জনা, কিন্তু ওই আবর্জনা আপনার গায়ে লাগে না, উপর থেকে পানি ছেড়ে নিয়ে আপনি অজু করছেন, আপনার অজু হয়ে যাবে। সুতরাং বাথরুমে অজু হবে, কিন্তু বিসমিল্লাহর হুকুম কি হবে?
অজু হয়ে যাবে। বিসমিল্লাহর হুকুম
এই জন্য বলা হয় সাধ্যের মধ্যে থাকে প্ল্যাটফর্ম করা। বাথরুম একটাই আমাদের সমাজে, কিন্তু বাথরুমের প্ল্যাটফর্মটা একটু উঁচু হলো, আমাদেরটা নিচু হলো।
একটাই
একটা পাট রাখার চেষ্টা করা একটু হলেও দুটার মধ্যে, যে এই পানিটা যেটা গোসল করলাম সেই পানি যেন বাথরুমের রাস্তা দিয়ে নিচে না চলে যায়, ওটার জন্য একটা আলাদা ড্রেনেজ সিস্টেম করা, এটা মুসলমানদের জন্য দরকার।
নিচে না চলে আলাদা
আরে ভাই, মুসলমানদের বাথরুমের আয়নাও তো ইসলাম সম্মত হতে হবে।
ভাই, সম্মত
এখনকার বাথরুমের আয়নাও তো ইসলাম সম্মত না।
ইসলাম সম্মত
আপনার বাথরুমে এমন আয়না লাগাইছেন উপর থেকে নিচ পর্যন্ত পুরা শরীর দেখা যায়, এটা তো মুসলমানের বাথরুমের আয়না হতে পারে না।
আয়না
মুসলমানের আয়না এমনভাবে থাকবে মুখ থেকে সর্বোচ্চ নাভির উপর পর্যন্ত দেখা যাবে। ইসলাম তো আছে ভাই।
ইসলাম তো আছে ভাই,
আমরা মুসলমানরা আমাদের মতো করে এরকম বাথরুম বানিয়ে নেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
আমাদের বানিয়ে নেওয়ার
তারপরেও যেখানে নাই সুযোগ নাই, ভিতরেই অজু করতে হয়। মুফতি একরামের মতামত, বাহির থেকে বিসমিল্লাহ বলে অজুর নিয়ত করে ভিতরে ঢোকেন, ভিতরে বিসমিল্লাহ বলেন না, আপনার অজু আদায় হয়ে।
হয়।